চুলটা নিচ থেকে এরকম। হ্যাঁ, হাত কেটে গেছে। বাইরে কি বৃষ্টি হচ্ছে দেখছো? কত ঝড় হইছে,
ভিজে গেলাম,
ভিজে গেছো তুমি? আজকে কত মানুষের কষ্ট হইছে এই ঝড়ে, কষ্ট হয়নি বলো?
কই সর্দি বেরোইছে।
তাই তোমার এই পুতুলটা, তোমার এই যে সামনের এই হুনুটা ইয়ে বাজাইতে পারে, বাজনা বাজাইতে পারে?
হুম,
তোমার এই হুজনুটা বাজনা বাজাইতে পারে?
কই
এই যে এইটা, এই যে ড্রাম নিয়ে দাঁড়ায় আছে, ওকে একটু বাজানো দেখাও তো কিরম বাজাই।
হনুমান, হনুমান
হনুমান, হ্যাঁ দেখাও তো কিরম বাজাইতে পারে, দেখি কেমন বাজনা বাজাইতে পারে ও। বাইরে প্রচন্ড বৃষ্টি না, আবহাওয়াটাই খারাপ আজকে। এইদিকে ঘুরাই দাও, এইদিকে দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ, ওরে বাবা,
মারছে,
বাবা ও তো অনেক জোরে বাজনা বাজাইতে পারে না? তাই তো, কি জোরে বাজনা বাজায় ও। ওই যা, হাতে লেগেছে। কি হলো বলো তো?
ফেল দাও, মারবো দেখে।
না না না, মারতে হয় না। ও তো তোমাকে, ও বাজনা বাজাচ্ছে তোমার সাথে, মজা না বলো? হ্যাঁ, এইদিকে ঘোরাও, এইদিকে আমি দেখতে পাচ্ছি না তো। বসো, হ্যাঁ তুমি বসো, ওখানে বসো, ঠিক আছে বসো। হ্যাঁ, এই যে তোমার ওই যে ইয়ে বিস্কুট আছে না, তোমার, তোমাকে বিস্কুট দেওয়া হয়েছে না,
কি খাবো না আমি, এই বিস্কুট
খাবা না?
এটা খাবো, এটা
না পরে, এটা পরে, আগে তুমি ওই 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 ছোট ইয়ের চুল কাটাই দাও, ওই যে।
কোথায় বাবুকে
হ্যাঁ, আর আজকে দেখছো কত বৃষ্টি, কত কিছু হইছে, মানুষের কত কষ্ট।
দেখছো ওর কতটা চুল হয়েছে দেখো, অরেঞ্জ কালার, কালো কালার
তাই সবুজ গেমিং, হাই, কেমন আছেন?
হয়ে গেছে। তুমি আমার চুল কি,
তুমি কি করছো বলো তো? বলো আমি এখন ইয়ের চুল কাটাবো।
আমি এখন এই চুল কাটাবো। হ্যাঁ ডগিকে কাটি।
এই এ পুতুল নাও, পুতুলটা নাও, তোমার কাছ থেকে এখান থেকে নাও পুতুলটা।
এই দেখো বাজনা কিরম বাজায় দেখছো? স্মৃতি জোড়া আমরা এখন খেলা করি বলো। আগে আসো, তুমি পিছনে গেছো, আগে আসো। একজন বলছে তোমার পুতুল নেবে, তুমি দিবা পুতুল? পুতুল দিবা না? বলে হ্যাঁ দেবো,
হ্যাঁ দেবো।
দেবো তো। হ্যাঁ thank you দিছে তোমাকে।
Thank you, welcome.
বলো আজকে কি বৃষ্টি হচ্ছে, বলো আজকে কি বৃষ্টি হচ্ছে বাইরে,
হ্যাঁ
কত ঝড় হয়েছে, কত মানুষের কষ্ট হচ্ছে বলো। একে একটু এ করো, মেসেজ করে দাও ওকে, ওকে একটু মেসেজ করে দাও তো।
এই বইটা দিবা তো গামছা।
গামছা না, ওর ওর হচ্ছে নাক মুখ একটু মেসেজ করে দাও। তোমাকে মেসেজ করে দিই না, নাক মুখ একটু মেসেজ করে দাও। এই ওখানে বসো।
আমার
হুম তো এসে আরো আমার এটা নষ্ট করে দিল। দেখে দেবো হুম তো।
থাক থাক, ওগুলো তুলতে হবে না।
যাও যাও ওখানে যাও, যাও,
আমার সব জিনিস মা নষ্ট করে দেয়।
এগিয়ে আসো, এগিয়ে আসো, সামনে এগিয়ে আসো, এখানে আসো, এই একদম এই এর কাছে, আরো সামনে নাও, ওই এটা নামাও, ফকটা নামাও, ফকটা নামাও।
হুম,
হ্যাঁ এবার নাও, এই যে তোমার এই এই বইটা ওকে পড়াও। আবার ওইটা দিয়ে ঢাকে। এ দেখো আমি তোমাকে ইয়ে দিই, দেখো ওইটা দিয়ে ঢাকে না, ওইটা দিয়ে ঢাকে না, এমনি তুমি ওকে মেসেজ করে দাও। হ্যাঁ ওটা থাক নিচে,
শীত লাগছে তো গামছা দিতে।
না শীত লাগে না, তুমি ওকে মেসেজ করে দাও, নাকটা মেসেজ, তোমার নাক মেসেজ করি না, ওরকম নাকটা মেসেজ করে দাও। তোমার নাম কি বলো, তোমার নাম কি বলো?
আমার নাম অ্যাডলিনা, পাইছো না?
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, জোরে বলো তোমার নাম কি?
আমার নাম অ্যাডলিনা।
অ্যাডলিনা।
আচ্ছা,
আচ্ছা thank you. ওকে এবার ইয়ে করে দাও, ওই চুল কাটাই দাও, ওর চুল কাটাই দাও।
হ্যাঁ, চুল কাটা, চুল কাটা।
হ্যাঁ চুল কাটা। কি বৃষ্টি হচ্ছে দেখছো বাইরে?
ওইটা গামছি দিবা তো আমার।
না ওই যে তুমি ওই ইয়ে ওকে গোসল করাও, ওই যে বালতি।
আচ্ছা নাও, এই যে নাও, এই যে নাও, নাও গামছা নিয়ে গেঞ্জিটা নাও,
আমি দেবো না,
নাও, যাও ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে ওঠো, যাও যাও ওখানে যাও। The truth temperance, the truth temperance, thank you. আগে আসো, সামনে আগে আসো, এখানে বসো, এখানে, এই যে ইয়ে ইয়ের কাছে, হ্যাঁ, আরো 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 সামনে, আরো সামনে আসো, আরো আগে আসো, এদিক সামনে আসো, আমার দিকে আসো, হ্যাঁ ঠিক আছে। The truth, the truth temperance, thank you for your comment. ওকে তো দেখাই যায় না, সব পুরাটাই তো গামছা দিয়ে ঢেকে দিছো, দেখাই তো যায় না। দেখা যায় বলো?
দেখবো না তো, আমার শুনে ঘুমাবে না, একটু
তা তোমার সোনা ঘুমাবে সেটা তো আমাদের দেখতে হবে না
দেখতে পাবে না,
কেন?
আমার সোনা ঘুমাবে এখন।
কই দেখি।
এই দেখো একটা আমার মা বাচ্চা হয়েছে পেটে, হয়েছে এই ঘরে থাকতো না সে বাচ্চাটা, সে বাচ্চাটা নেই হয়েছে।
ওটা তাই
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ
কই দেখি একটু চেহারাটা দেখি, একটু চেহারাটা একটু দেখি। তাই তো, কি সুন্দর।
দেখছো,
হ্যাঁ
সে মার বাচ্চার পেটে হয়নি, সে আমি ছিলাম না মার বাচ্চার পেটে
বলছি আজকে কি ঝড় হয়েছে, মানুষের কত কষ্ট হচ্ছে বলো।
হয়নি।
সব সব বাড়িঘর কিরকম উড়ে গেছে ঝড়ে, বল্লভপুরে। হ্যাঁ ঝড়ে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে না, তার জন্য ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে।
কেন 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 কেন
হ্যাঁ ঝড় বৃষ্টি কেন হয় বাবা?
আমাকে দুধ খাওয়াবো।
না না না, এই খায় না, ওই যে ওকে গোসল করাও, ওই যে বালতিটা নাও।
ঘুমাইছি।
ঘুমাইছি?
হ্যাঁ।
আমি তো বুঝতেই পারিনি। Ding dong ding dong. Moni Chakraborty, thank you for your comment. আচ্ছা, একটা কবিতা শোনাই দাও তো সবাইকে, একটা কবিতা শোনাই দাও সবাইকে। তাকাও ওইদিকে, এই যে বাবা শোনো, আমাদের ছোট নদী কবিতাটা শোনাই দাও তো।
কি
আমাদের ছোট নদী।
বলবো না,
না বলো, খালি গিফট আছে, খালি গিফট আছে, সত্যি গিফট আছে।
না বলবো না। কি গিফট ওইটা আ আঁকে বাঁকে চলে আমার সোনা গেছে
না, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে,
না, আঁকে বাঁকে দিয়াল ভাঙে আমার বুকে চলে, চলে তাই নদী যদি আমার বুকে চলে।
ওটা কি আন্দাজে?
না চলে বাঁকে বাঁকে সারা আসে আমার সোনা, আমার সোনা ঘুমায়। না না না, চলে বাঁকে বাঁকে রইসার মাসে তার হাঁটু জলে থাকে।
না তুমি পারো না। বই, হ্যাঁ
বই খাতা নেই আমার,
না, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
না বই খাতা নেই আমি পড়ি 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 খোকাকে ঘুম পাড়ে দিই আমার। আমি গিলাস খাই, গিলাসে কাশ আছে ভেং ফেল নাই।
Thank you everyone for your comment. এই আন্দাজে বলবা না যাতা। তুমি কবি হইছো? তুমি লেখক হইছো?
হ্যাঁ
কবিতা বানাও, কবিতা বানাও। তা ওই দেখো কি ঝড়, কি ঝড় শুরু হয়েছে দেখছো? এই দেখো কি ঝড় শুরু হয়েছে। আসো আসো আসো, চলে আসো, চলে আসো, ঝড় শুরু হয়েছে, চলে আসো, এখানে আসো, ওখানে দাঁড়াইতে হয় না, চলে আসো, ওখানে দাঁড়াইতে হয় না। এই যে বাবু, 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 এখানে চলে আসো। এই যে যাও, ওকে ইয়ে করাও, ওকে ড্রেস পরাও।
আচ্ছা বসো, ওকে ড্রেস পরাও,
কে
ওকে ড্রেস পরাও।
বলো তো শোনা,
না না না, ওটা খোলে না, খুলে তুমি পরাইতে পারবে না। ওই ওইটা শাড়ি পরাও ওকে, ওই গামছা দিয়ে শাড়ি পরাও।
কই শাড়ি? এটা এটা
হ্যাঁ হুম, এই ঠিকভাবে এদিকে এসে বসো, শাড়ি পরাও। তুমি শাড়ি পরাও আর ও বাজনা বাজাক, হবে? হ্যাঁ
আচ্ছা
আচ্ছা। Sadip Talukdar, thank you for your comment. একজন কি বলছে জানো তোমাকে? মিনু, তোমাকে বলছে মিনু।
তাই
হ্যাঁ, তাহলে ওকে, ওনাকে বলো যে আমার নাম মিনু।
ওকে বউ সেজে দিব।
কাকে?
ওই বিয়ে হলো না আজকে?
কারো?
হ্যাঁ জামাই আসবে।
তাই।
হ্যাঁ জামাইকে নিয়ে আসি, দাঁড়াও জামাইকে নিয়ে আসি। এখন ধরো বাবা এসে আর আমি ধর
সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের সাথে থাকবেন। এই
জামাই। আরে মা গো, এটা কি বলো? মা
যা, ঢোল বাজানো শেষ,
যা
আবার বাজাবে ঢোল। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
ঢোল বাজানো শেষ। যা আজকে বিয়ে হবে,
রূপাতা চাকমা, হাই।
তোর শাড়ি পরে আছি।
ওদের তো দেখাই যায় না, ওদের কি দেখা যায় বলো? ওদের তো দেখাই যাচ্ছে না।
এই যে বউ টুকটুকি লাল শাড়ি, বউ সাজিয়েছে। ইয়া
এই এই যে এটা বাজে। আচ্ছা, সবাইকে thank you. সূর্য ওঠে, স্থির হয়ে থাকতে পারে না। সবাইকে thank you দাও,
এই মাথায় হাতিস কেন আর কপালে হাতিস কেন?
সবাইকে thank you দাও।
না
না দাও, দি বলো ভালো লাগলে ওটা বলে দাও।
বলবো না, তুই বলবা যা।
এই বলো, বলে দাও, সবাইকে বলে দাও। কি হলো বলো, বলে দাও নাও। ভিডিও ভালো লাগ
ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।
সকলে ভালো থাকবেন। এখন মতো লাইভটা শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী সময়ে।
জামাই এসে ওরে জামাই এসে, জামাই সাথে বিয়ে হবে আজকে, জামাই জামাই উর করে বসে,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো লাইভটা শেষ করি। টাটা, সকলে ভালো থাকবেন।
জামাই উর করে বসে। শিয়া।